সারি নিয়ে সারছিল।
ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন।
এটি হলো একটা দেও কাঁকড়া, এটি নদী থেকে পাওয়া গেছে। আমরা জাল টানতে আইছি, মাছ ধরতে আইছি, ওই সময় পাওয়া গেছে। এটি হলো সামুদ্রিক কাঁকড়া, এটা খাওয়া যায়। এটা মিনিমাম 300 গ্রাম হবে।
পাঁচ।
এটা হলো একটা মহিলা কাঁকড়া, স্ত্রী কাঁকড়া, এই যে দেখতে আছেন। এটা হলো দেও কাঁকড়া। এই কাঁকড়া আপনারা দেখে থাকেন, হয়তো যারা সমুদ্র এলাকায় থাকে, দক্ষিণ অঞ্চলে থাকে, তারা এই কাঁকড়াটা দেখে। এটা নাম হচ্ছে, আমরা বলি দেও কাঁকড়া।
আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকুন।
এটা একটা এই যে ফিমেল কাঁকড়াই। আর এইদিকে এই যে দেখেন, এই কাঁকড়াটার একটা লেজ আছে, এই যে লেজটাই, ঠিক আছে, এই যে লেজ, এই যে দেখেন, এই অবাক করা কাণ্ড।
হুম।
কাঁকড়াটার গায়ে সারা গায়ে কাটা কাটা, এই যে কাটা কাটা আঘাত করলে কিন্তু মানুষ মারাও যায়। এই কাঁকড়াটার এই লেজটার যদি আঘাত খায় বা গুঁতো খায়, হুল ফুটে, তাহলে মানুষ মারাও যেতে পারে অনেক সময়। কাঁকড়াটা অনেক ভয়ঙ্কর। সামুদ্রিক কাঁকড়ার জগতে প্রাণীর মধ্যে এটাই ভয়ঙ্কর।
ওই জায়গা দিয়ে কামড় দেবে, ওই জায়গা দিয়ে কামড় দেবে।
এই যে দেখেন, এই যে দেখতেছেন, এই যে এটা লেজ, এই লেজটা খুব শক্ত মজবুত। এই লেজটা এই চাপ দিলে ভাঙতে আসে না, দেখছেন?
পিঠে নোনা পড়ছে।
এই যে এটার পিঠে নোনা পড়ছে, এই যে দেখেন, এই নোনা শক্ত, প্রচুর শক্ত, হাত পা বাজার সাথে সাথে কাইটে যায়। এই যে দেখতেছেন।
বন্ধ করুন, বন্ধ করুন।
আচ্ছা।
হুম।